আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সেনাবাহিনীর পদক্ষেপকে স্বাগত জানালো Bangladesh জামাত ইসলাম। Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, Bangladesh সেনাবাহিনীর কিছু কর্মকর্তাকে মানবতাবিরোধী অপরাধ ও গুম খুনের অভিযোগে সেনা হেফাজতে নেয় সেনাবাহিনীর এই পদক্ষেপকে তিনি স্বাগত জানিয়েছেন। আজ Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগের কর্মকর্তা মুজিবুল আলমের পাঠানো এক সংবাদ বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, প্রেস ক্লাবের শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। ২০% বাড়ি ভাড়া দাবিতে দেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের চলমান আন্দোলনে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়লে পরে তারা শহীদ মিনারে অবস্থান নিয়েছে এবং জনদুর্ভোগ এড়াতে তারা শহীদ মিনারে এখন থেকে বিক্ষোভ করার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ করতে সরকার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ করতে সরকার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এবারে জানাবো, বৌমা আসার খবরে বাড়ি ছেড়ে পালালো পরিবারের সবাই। বৌমা আসার খবরে বাড়ি ছেড়ে পালিয়েছে স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ পরিবারের অন্যান্য সদস্যরা। দীর্ঘদিন ধরে পারিবারিক সমস্যা সমাধানে টাকা পয়সা লেনদেনের পর সমস্যা মেটাতে টালবাহানা করার ফলে এমন ঘটনা ঘটেছে বলে জানিয়েছে স্থানীয়রা। এবং সর্বশেষ জানাবো, জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন সচিব এহসানুল হক। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হককে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ দিয়েছে সরকার। আজ তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জনস্বার্থে আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। উল্লেখ্য, চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া প্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমানকে ২১শে সেপ্টেম্বর বদলি করা হয়। সেদিনই তিনি বিদায় নেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সেনাবাহিনীর পদক্ষেপকে স্বাগত জানালেন জামাতের সেক্রেটারি। Bangladesh সেনাবাহিনীর কিছু কর্মকর্তাকে মানবতা বিরোধী অপরাধ ও গুম খুনের অভিযোগে সেনা হেফাজতে নেয় সেনাবাহিনীর এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগের কর্মকর্তা মুজিবুল আলমের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে গোলাম পরোয়ার বলেন, গুম খুনের সঙ্গে জড়িত Bangladesh সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তাকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে Bangladesh এর জনগণ গর্বিত থাকতে চায়, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সেনাবাহিনীর কতিপয় সদস্য দেশের বিদ্যমান আইন ও মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। যারা শেখ হাসিনার চাটুকারিতায় ব্যস্ত ছিল, তাদের মাধ্যমে শেখ হাসিনা গুম খুন করেছে, অসংখ্য মানুষকে হত্যা করেছে। এই নরপিশাচিনী যিনি Bangladesh টাকে ১৭ বছর ধরে চষে খেয়েছে, এই নরপিশাচ সরকারের আমরা বিচার চাই। পাশাপাশি যেসব সেনাবাহিনীর কর্মকর্তারা এই ধরনের কর্মকাণ্ড চালিয়েছে, এই বিষয়গুলো আমরা খুব দ্রুততার সঙ্গে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই তাদেরকে গ্রেপ্তার করার কারণে। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৫ জন সেনাবাহিনীর কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে এবং এই অভিযোগের বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বিষয়গুলো সামনে এনেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মনে করেন এই বিষয়গুলো বিচার হওয়া উচিত, তা না হলে Bangladesh এ আবারও স্বৈরাচারী সরকার এসে সেনাবাহিনীকে ব্যবহার করে এই ধরনের হত্যাকাণ্ড ঘটাতে পারে। তাই সরকারও সেনাবাহিনীর এসব দুষ্কৃতকারী কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। প্রেসক্লাবের শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, সংঘর্ষ। ২০% বাড়ি ভাড়ার দাবিতে দেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের চলমান আন্দোলনে পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাজধানীর প্রেসক্লাব এলাকায় পুলিশের বাধার মুখে সেখান থেকে তারা সরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছেন। আজ দুপুরে সেখানে সরে গিয়ে ওই স্থান থেকে তারা লাগাতার কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, জনদুর্ভোগ এড়াতে আমরা সিদ্ধান্ত নিয়েছি লাগাতার অবস্থান কর্মসূচি এখান থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে চলবে। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা এখানেই থেকে আমাদের কর্মসূচি চালিয়ে যাব বলে জানান তারা। তারা আরও বলেছেন, আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। সরকারকে উদ্দেশ্য করে তারা বলেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের আহ্বান থাকবে, তিনি যেন দ্রুততম সময়ের মধ্যে আমাদের বিষয়গুলো বিবেচনা করেন এবং আমাদের বেতন ভাড়া অন্যান্য যে সব দাবি রয়েছে সেসব দাবিগুলো যেন সরকার দ্রুততম সময়ের মধ্যে মেনে নেয়, এজন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে তারা এখন থেকে শহীদ মিনার এলাকায় তাদের অবস্থান কর্মসূচি পালন করবে। উল্লেখ্য, এর আগে তারা সকাল থেকে রাজধানীতে সড়ক অবরোধ করে রাখে। এর ফলে যান চলাচল বন্ধ হয়ে যায়, দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ। তাই তাদেরকে বাধ্য হয়ে পুলিশ সেখান থেকে ধাওয়া দিয়ে সরিয়ে দিতে বাধ্য হয়েছে। কিন্তু শিক্ষকরাও নাছোড়বান্দা, তারা তাদের দাবি আদায় না করা পর্যন্ত তারা শহীদ মিনারে অবস্থান করে তারা তাদের এই লাগাতার কর্মসূচি পালন করবে। এ অবস্থায় সরকার কোন দিকে মোড় নেয় এবং সরকার কি ব্যবস্থা গ্রহণ করে সেটি এখন দেখার বিষয়। জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ করতে সরকার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ করতে সরকার সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এই নির্বাচন হবে ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সব বাহিনীকে নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে জানা গেছে, এই নির্বাচন উপলক্ষে প্রায় ৬০,০০০ সেনা সদস্য মোতায়েন করা হবে, যাতে করে কোনো আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচন ব্যবস্থাকে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য তিনি ইতিমধ্যেই বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। এই পদক্ষেপগুলো যা দেশের জনগণের জন্য খুবই ভালো বিষয় বয়ে আনবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানিয়ে তিনি আরও বলেছেন, আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। এবারের নির্বাচনটি ইতিহাসের সবথেকে সাফল্যমণ্ডিত নির্বাচন করার জন্য আমরা এই ব্যবস্থা গ্রহণ করেছি এবং সরকারের ঘোষিত পদ্ধতিতে আমরা নির্বাচন করব। এই নির্বাচন যেন সুষ্ঠু ও সুন্দর হয় সেজন্য আমরা সব রকমের প্রস্তুতি নিচ্ছি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেছেন, আইন শৃঙ্খলার সকল বাহিনীর সদস্যরা সচেষ্ট সচেতন অবস্থায় রয়েছে। তারা যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিহত করার জন্য বদ্ধপরিকর। গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকেও জানানো হয়েছে, এবারের নির্বাচনে সেনাবাহিনীর সদস্যরাও সবকিছু আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করবে, যেন দেশে এবার সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়। বোমা আসার খবরে বাড়ি ছেড়ে পালালো পরিবারের সবাই। বোমা আসার খবরে বাড়ি ছেড়ে পালিয়েছে স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ পরিবারের অন্যান্য সদস্যরা। দীর্ঘদিন পারিবারিক সমস্যার সমাধানে টাকা পয়সা লেনদেনের পর সমস্যা মেটাতে টালবাহানা করার ফলে এমন হয়েছে বলে জানায় স্থানীয়রা। নীলফামারীর ডোমার উপজেলার বামুনিয়া ইউনিয়নের ফুলবাড়িয়া ময়দানপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। জানা যায়, ২০১১ সালে প্রেম করে পরিবারের অমতে বামুনিয়া ইউনিয়নের চুলানিপাড়া গ্রামের সুধীর চন্দ্র দাসের ছেলে শ্রী রতন চন্দ্র দাস বিয়ে করেন ওই এলাকার রীতা রানী দাসকে। রীতা রানী দাস জানান, প্রথমে মেনে না নিলেও এলাকাবাসীর চাপ গ্রহণ করায় রতনের পরিবার। এরপর শুরু যৌতুকের চাপ ও নির্যাতন। যৌতুক না নেয় রীতাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। রীতার অভিযোগ, রতন তার পেটের বাচ্চা নষ্ট করেছে। 2012 সালে এসবের বিরুদ্ধে মামলা দায়ের হওয়ার পর রীতা ঢাকায় গার্মেন্টস শ্রমিক হিসেবে কাজ করতে থাকে, কিন্তু স্বামী রতন ও তার পরিবার আবার সংসারের কথা বলে কয়েক ধাপে 5 লক্ষ টাকা নেয়। রতনের খালাতো ভাই একই গ্রামের স্ত্রী শান্তি পদদাস জানান, গতকাল বিকেলে রীতা বাড়িতে আসার খবর পেয়ে বাড়ি ছেড়ে পালিয়েছে রতন সহ তার পরিবারের সদস্যরা। কারণ রীতার কাছ থেকে ইতিমধ্যেই টাকা এনে সেই টাকা তারা কাজে ব্যবহার করেছে। এখন রীতা আসাতে তারা বাড়ি ছেড়ে পালিয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। এই মহিলাকে কেন এইভাবে এনে তারপর তার সঙ্গে এই ধরনের আচরণ করলো, এই বিষয়টি নিয়ে সবাই কথা বলা শুরু করেছে।